শিলিগুড়ির কাওয়াখালীতে বিপর্যস্ত জনজীবন, মহানন্দা নদীর বাঁধ ভেঙে প্লাবিত গোটা গ্রাম। মহানন্দা নদীর বাঁধ ভেঙে প্লাবিত গোটা গ্রাম। জল নেমে গিয়েছে, কিন্তু এখনো বিস্তীর্ণ এলাকায় পড়ে রয়েছে পলির পাহাড়। কাওয়াখালীতে বিপর্যস্ত জনজীবন, জল নেমে গেলেও বিস্তীর্ণ এলাকায় যেভাবে পলির পাহাড় হয়ে রয়েছে সেই ছবি দেখতে পাচ্ছেন। ফলে জীবন জীবিকা সব কিছুই এই পলির তলায় চাপা পড়ে গিয়েছে। জল নেমে গেলেও পলি একেবারে গোটা এলাকা জুড়ে এমনভাবে রয়েছে যাতে কোনো নিত্য প্রয়োজনীয় কাজই করা অসুবিধা। এই এলাকার সাধারণ মানুষ জীবন জীবিকা কিছু নির্বাহ করতে পারছেন না সঠিকভাবে। কাওয়াখালীর ছবি দেখাচ্ছি, যেখানে জল তো কমে গিয়েছে কিন্তু তার চিহ্ন রেখে গেছে এই পলির মাধ্যমে। এখনো কিছু জায়গায় জল জমে থাকতে দেখা যাচ্ছে, ফলে এই জল কতদিনে শুকোবে বা কমবে সেটা নিয়েও কিন্তু এখানে সাধারণ মানুষ যথেষ্ট চিন্তায় রয়েছেন। এবং দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে কিভাবে পলির পাহাড়। পার্থ প্রতিম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি চলে যাব পার্থর সঙ্গে কথা বলবো। পার্থ, গতকাল রাতেও তোমার সঙ্গে কথা হচ্ছিল এবং আজকে সকালে ছবিটা দেখে একেবারে অন্যরকম মনে হচ্ছে, কিন্তু তারপরেও উদ্বেগ তো কাটেনি। জল নেমে গেলেও পলির পাহাড় চারদিকে, কাওয়াখালীর ছবি দেখছি।
একদমই দেবায়তী, আমি একবার সৌমেন্দুদাকে গোটা ছবিটা দেখাতে বলবো। এই মুহূর্তে যে পোড়াঝাড়ে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু মহানন্দা নদীর যে জল উঠেছিল গত পরশু অর্থাৎ রবিবার রাতে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু গোটা এলাকা প্লাবিত হয় এবং তারপরে নদীর বাঁধ ভেঙে যায়। কাজেই এই যে পোড়াঝাড় রয়েছে এখানে প্রায় বারোশোটি পরিবার রয়েছে গোটা গ্রাম জুড়ে, তাদের কিন্তু জীবন জীবিকা একেবারে বিপর্যস্ত। বেশিরভাগ মানুষই দিন আনে দিন খাওয়া মানুষ, কেউ বা কৃষিকাজের সাথে যুক্ত। সেই জায়গায় দাঁড়িয়ে গোটা এলাকার এই মুহূর্তে জল নেমে গেলেও পলি কাদা মাটিতে কিন্তু গোটা এলাকা বিপর্যস্ত। কারো বাড়ি চলে গিয়েছে, কারো বা দোকান চলে গিয়েছে। এই মুহূর্তে যে ছবিটা তুমি দেখছো সেটা হলো সেই বাঁধ, যে বাঁধ ভেঙে কিন্তু গোটা গ্রাম প্লাবিত হয় এবং গতকাল থেকে অস্থায়ীভাবে এই বাঁধটি তৈরি করা হয়েছে এবং যার ফলে এই বাঁধের ওপর দিয়ে যে চলাচলের একটি রাস্তা রয়েছে সেটি মানুষ ব্যবহার করতে পেরেছে। ইতিমধ্যেই কিন্তু প্রশাসন থেকে তাদের ত্রাণের ব্যবস্থা করেছে এবং বিভিন্ন যে স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী সংগঠনগুলো রয়েছে তারাও কিন্তু দফায় দফায় এসে এই গ্রামের অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছে। কিন্তু সবথেকে বড় যে প্রশ্নটা হলো, ত্রাণ তো সরকার থেকে মিলছে, কিন্তু সেই ত্রাণ বিলি ডিস্ট্রিবিউশন প্রসেস নিয়ে এই গ্রামের মানুষের একাধিক অভিযোগ রয়েছে। তাদের বক্তব্য যে এই বাঁধ ভেঙে যাওয়ার পর সরকারি যে প্রতিনিধিরা আসছেন বারবার দেখতে, তারা কিন্তু এই জায়গা পর্যন্তই অবস্থিত করতে পারছে, কিন্তু এই বাঁধ ভেঙে যাওয়ার পর ওই পাশে যে হাজার মানুষ, হাজার পরিবার রয়েছে, তারা কি অবস্থায় রয়েছে, তাদের কি পরিণতি, তাদের বাড়িঘরের কি পরিণতি, সেই খবর কিন্তু তারা রাখছেন না। এবং ত্রাণ বিলির ক্ষেত্রেও ঠিক একই অভিযোগ করছে যে যে পরিমাণ ত্রাণ আসুক, সেটা ত্রিপাল হোক বা খাবার হোক, সেটা কিন্তু এখানকার এই সাধারণ এই যে সামনেরটুকু যে এরিয়া এরিয়াটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেটুকু পর্যন্তই সীমাবদ্ধ থাকছে।
মহানন্দা নদী এখান থেকে কতটা দূরে?
বাঁধের ওই পারের মানুষদের হয়েছে সেটা কিন্তু নদী এখান থেকে কিন্তু অনেকটা দূরে দেবারতী, সেই জায়গায় দাঁড়িয়ে প্রায় কিলোমিটার তিন চারেক দূরে নদী নদী রয়েছে, কিন্তু বৃষ্টির পরিমাণ এত ব্যয় বেশি ছিল যে সেই পথ অতিক্রম করে নদী এই গোটা গ্রাম ভাসিয়ে নিয়ে চলে গিয়েছে, এই বাঁধ ভেঙেছে। এই দেখো এখানকার বিপর্যস্ত জনজীবনের ছবি। আমি এখানকার কিছু সাধারণ মানুষের সাথে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করি, দেখি তারা কি অবস্থায় রয়েছে, কি অবস্থায় রয়েছেন, কতটা সাহায্য পেলেন সরকারের কাছ থেকে।
আমরা তো খুব ভয়াবহ সংকটে আছি। সরকার আর কি সাহায্য, এদিক ওদিক থেকে অন্য অন্যরা আসছে, সরকারিভাবে কোনো কিছু এখনও পাওয়া যায় নাই। একটা করে তিরপল পাওয়া গেছে, চাল পাচ্ছি যে অন্য সংস্থা, কালকে
ত্রাণ পাননি? ত্রাণ, ত্রিপাল বা অন্যান্য সামগ্রী?
তিরপল একটা পাইছি।
হুম।
আর পুরানা কাপড় টাপড় এদিক থেকে ওদিক থেকে লোকে আসে, একটু নিয়ে যায়, তারা সাহায্য করে।
আপনার এই শহরে মুখ্যমন্ত্রী রয়েছেন, এই কাওয়াখালীর থেকে খানিকটা দূরে, তার কাছে কি কোনো আবেদন রয়েছে এই পরিস্থিতি নিয়ে?
আবেদন তো অবশ্যই থাকবে, তারা না আসলে আমরা কি বলবো,
আসছেন না।
আসছেন না।
বান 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 না দিলে আমাদের এখানে
আমরা একটু কথা বলি একটি সাধারণ মানুষের সাথে, কি অভিযোগ রয়েছে, কি সমস্যা?
আমাদের এই এখানে যদি যে বান দিচ্ছে, ঠিক আছে, এই এই বানে আমাদের আমাদের নিশ্চিত নেয়া, ঠিক আছে, আমাদের ওই ওখানে যদি বান দেয় তাহলে আমরা নিশ্চিত। এরকম অনেকবার হচ্ছে, আমাদের এক একজনের পনেরোটা করে গরু চলে গেছে, ঠিক আছে, জমিতে ফসল করা ছিল ওইগুলাও নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, ঘরে ধান ছিল বিশ মণ, হ্যাঁ, ওগুলো সব ভিজে গেছে, চাল ডাল সব কিছু নষ্ট হয়ে গেছে, দোকানপাটের সব কিছু নষ্ট হয়েছে। দোকানপাট এখানে দেখেন, চেক করেন, আপনারা জরিপ করেন, তারপর দেখেন।
সরকারি ত্রাণ বা সরকারি সাহায্য মিলছে?
সরকারি সাহায্য এখানে শুধু খালি আমাদের আবার খাবারটা পাচ্ছি, কিছু জামা কাপড় পাচ্ছি, প্লাস্টিক এগুলো পাচ্ছি, ঠিক আছে।
আপনার এখান থেকে ঢিলছোড়া দূরত্বে মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি আজও থাকবেন, তার কাছে কি আবেদন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী রয়েছে, মুখ্য মুখ্যমন্ত্রী আছে। আবেদন আমাদের বাঁধের আবেদন, একমাত্র নদীর বাঁধ দিলে আমরা নিশ্চিত, এই বাঁধ দিলে আমরা নিশ্চিত নেয়া, ঠিক আছে।
আমরা আর কয়েকজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনার বাড়িঘরের কি অবস্থা এই মুহূর্তে?
বাড়ি ঘরের অবস্থা খুব, আমার একমাত্র উপার্জন হলো টোটো, টোটো উপর দিয়ে জল চলে গেছে। এখন এই এইখানকার খাবার খেয়ে কোন থেকে আছি।
একদমই জল নামলেও কিন্তু পলি কাদায় গোটা এলাকা বিপর্যস্ত, নেই বিদ্যুৎ। ইতিমধ্যেই বিদ্যুৎ স্থাপনের কাজ শুরু হয়েছে, তবে সেই
চাষের তো ক্ষতি হয়েছে নিশ্চয়ই উত্তরবঙ্গের একাধিক জায়গায়। পার্থ, এখানে কি কোনো মানে এই গ্রাম বা এর আশেপাশে কোথাও কি কোনো চাষ হয়?
পার্থ, এই গ্রামের আশেপাশে কোথাও কোনো চাষ হয়? সেই চাষের জমিগুলোর কি অবস্থা?
সেই ছবিটা দেখাতে বলবো দেবাহুতি। এই যে তুমি বিস্তীর্ণ যে জায়গাটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেটা কিন্তু চাষের জমি এবং নদীর এপাশেও যে গ্রামগুলো রয়েছে সেখানেও কিন্তু চাষবাস রয়েছে এবং এই গোটা কাওয়াখালী এবং পোড়াঝাড়ের মানুষের অন্যতম জীবিকা হলো কৃষিকাজ, কিন্তু সেই ফসল কিন্তু এই মুহূর্তে নষ্ট। মহানন্দা নদীর জলে এবং পলিতে সেই ফসলও বিপর্যস্ত। এই বাঁধটা যেটা দেখতে পাচ্ছ, আমি সৌমেন্দুদাকে বলবো যদি দেখানো সম্ভব হয়, এই বাঁধটা যেটা দেখতে পাচ্ছ, এই বাঁধে একদিকে যেমন মানুষ রয়েছে, অন্যদিকে গবাদি পশু রয়েছে। সকলের প্রাণী কিন্তু সেই সময় সংকটে ছিল। কাজেই শুধুমাত্র নিজেরা নয়, যাদের ওপরে তাদের জীবন জীবিকা নির্ভর তাদেরও কিন্তু এই বাঁধের ওপরে তারা সুরক্ষিত করে রেখেছেন। এবং এই যে এলাকাটি রয়েছে এখনও কিন্তু বেশ কিছু গ্রাম, বেশ কিছু রাস্তা এখনও পর্যন্ত জলমগ্ন রয়েছে এবং এই বাঁধটিকে এই গতকালই তৈরি করা হয়েছে এবং এই গতকালের আগে পর্যন্ত কিন্তু এই এলাকার পরিস্থিতি আরও উদ্বেগজনক ছিল। দেবাহুতি।
অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম সরাসরি, পার্থপ্রতিম দাস ছিলেন আমাদের সঙ্গে।